আমি মিসেস এমরান আবার চলে এলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি ওপেন করার জন্য। যে যেখান থেকেই দেখছেন কিংবা একটু পরে সময় সুযোগ করে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। এটা আমাদের ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠান, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভাগ্নে শারমিনের আসা উপলক্ষে মাত্র একদিনের ভিতরেই আমার বাসায় দুই পরিবার একত্র হলাম। মনে অনেক ইচ্ছা ছিল, কিন্তু খুবই শর্ট টাইমে যতটুকু পারলাম।
সমোসা ভেজে নিলাম অ্যাপিটাইজারের জন্য। আর কি কি খাবার তৈরি করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো কাবাব, আর এটা হলো এই যে ফিশ, ফিশ ফ্রাই করেছি। দূর থেকে ধরো। এই যে এটা হলো তান্দুরি, চিকেন তান্দুরি। আর এই যে এগপ্ল্যান্ট।
আরও আইটেম রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু সময় ছিল না।
চিংড়ি, বলদা চিংড়ি, আর এই যে এগ, ভেজিটেবল, আরও আছে বিফ, গরুর মাংস, আর ওই যে সাদা ঝরঝরা পোলাও, ওটা তো থাকবেই। আর কানা হলো শারমিনের জন্য। Welcome to U S A Sharmin. বাকিটা আমাদের সঙ্গে থেকে এনজয় করবেন।
হ্যাঁ,
জবটা এই দিবে, স্পন্সর করবে, হ্যাঁ, তখনই সে এটা পাবে।
স্পন্সর দিবে।
আর শেষ হওয়ার আগে আমার ওর হচ্ছে ইয়া আরেকটা অ্যাপ্লাই করে ফেললে ওটা শেষ হওয়ার আগেও পসিবল।
অ্যাপ্লাই করতে হবে।
ওটা একটু হ্যাঁ,
ওটা তোমার অফার দিবে আর কি, দেখবা।
মানে
ওকে, ওকে, নাও।
টোয়েন্টি সেভেন টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি সেভেনের মধ্যে ওটার।
ফাইনালি আমিও বসে গেলাম মামিমার পাশে। আসলে অনেক ইচ্ছে করে যে অনেক কিছু করব, কিন্তু সময় অল্প থাকে। আর প্রবাসে আমাদের হাউজে কেউ আসলে আমি তো অনেক খুশি হয়ে যাই। দেখা হবে, রান্না করে খাওয়াবো, অনেক আনন্দের বিষয়।
এডুকেশনের স্লোগানই হলো কেউ বিআইনে যেতে
এই যে তান্দুরি চিকেন মাখানোর পর এভাবে ট্রের ভিতরে দিয়ে ওভেনে দিয়ে দিব। ওভার the night এটাকে আমি মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। এই তো দেওয়া হয়ে গেল। আরও এক ট্রে হবে, আরেক ট্রের ভিতরেও নিয়ে নিব ঠিক সেমভাবে। এই যে আরও এক ট্রে নিয়ে নিলাম। তো সব মিলিয়ে আমার এই যে এখন রেডি, শুধু ওভেনে দিয়ে দিব। এই যে এগ প্ল্যান্টগুলো দিয়ে দিলাম, কেউ বেগুন এগ প্ল্যান্ট যে যেটাই বলুন, এই যে ট্রের ভিতরে এগ প্ল্যান্টগুলো দিয়ে দিলাম। এটা হলো ওভেনে বেক করে নিব। যে এই সবজি রান্না হবে, তো এই সবজির মধ্যে ক্যারট, বিনস আর এই যে ব্রকলি নিয়েছি, আর হলো এখানে নিয়েছি কিছু এগ। এগুলি যে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে একটু মেখে নিলাম। এটাকে ভাজি করব, ভেজে নিব ডিমগুলো। আর এখানে হলো চিংড়ি, এই চিংড়িটাও এই যে হলুদ মরিচ দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে আমি এখন মেখে রাখবো। তারপরে এটাকে আমি ফ্রাই করব, পরে আপনাদের সঙ্গে এটাও শেয়ার করব। তো চিংড়িটাকে এই যে এভাবে সুন্দর করে ভেজে তারপরে হলো এর ভিতরে পরে হলো একটু হালকা একটু মশলা ইউজ করবো। চিংড়িগুলো কিন্তু গলদা গলদা চিংড়ি, অনেক বড় বড়। এই চিংড়িগুলো খেতে অনেক মজা। এগুলি হলো ফ্রেশ চিংড়ি। এখন কিছু রেড পেপার দিয়ে দিলাম এর ভিতরে, অলমোস্ট হয়ে গেছে প্রায়।
এই বেল পেপার দিয়ে চিংড়ি হলো এভাবে ভুনা করলে অনেক টেস্ট খেতে। এই তো রান্না হয়ে গেছে vegetable, mix vegetable, broccoli, beans, সিম আর হলো ক্যারট। আর এই যে এগগুলো আমার ফ্রাই করা শেষ। আর এই যে চিংড়ি, গলদা চিংড়ি রান্না হয়ে গেছে। খুব ইজি, খুব অল্প সময়ে অনেক মজার চিংড়ি। এই যে দেখুন এগ প্ল্যান্টগুলো ওভেনে অনেক সুন্দরভাবে ইজিলি বেক হয়ে গেল। এভাবে ট্রের ভিতরে একবারে দিয়ে দিলে অল্প সময়ে খুব ইজিভাবে কুইকলি কুক হয়ে যায়, বেক হয়ে যায়। এই যে এখানে কিছু রুই মাছ, এই যে এরকম হলুদ মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিলাম। এই রুই মাছগুলো কিন্তু বেশ বড় বড়। এখানে দশ পিসের মতন নিয়েছি। এগুলি হলো তেলে হলো সোজা ভেজে নেব। এই রুই মাছগুলো ভাজা খাওয়ার জন্য খুবই টেস্ট, অনেক বড় মাছ। এই যে সব মশলা দিয়ে মেখে নিয়েছি, কিছুক্ষণ এভাবে রেখে দিব, তারপরে মাছটা ভাজি করলে অনেক মজা হয়, মশলাটা বসে মাছের গায়ে গায়ে। এই যে দেখুন তান্দুরি চিকেন আমার রেডি, এত সুন্দর একটা কালার এসেছে। আরও এক ট্রে আছে এখান থেকে। এখন হলো অন্য একটা বোলে কিংবা ট্রেতে উঠিয়ে নিব, ট্রের ভিতরে উঠিয়ে নিব। এই যে আজকে সব কিছু এভাবে ট্রের ভিতরে দিয়ে ওভেনে বেক করব। এই যে মাছগুলি এভাবে দিয়ে নিলাম, এই যে বাকিগুলো আবার দিয়ে দিচ্ছি। এই যে আমার দেওয়া শেষ হয়ে গেল। এভাবে দিয়ে দিলে ঘরের ভিতরে কোনো স্মেল হয় না, মানে তাড়াতাড়িও হয়, কুইকলিও হয়, আবার ওইদিকে হলো কোনো রকম স্মেল হয় না ঘরের ভিতরে।
যে তান্দুরি চিকেন আমার রেডি, দেখুন অনেক সুন্দর একটা কালার এসেছে। এভাবে ঝটপট মশলা দিয়ে সব তান্দুরি মশলা টক দই দিয়ে মেক ম্যারিনেট করে এক রাত রেখে পরে আপনি দিয়ে দিন ওভেনে, অনেক সুন্দরভাবে ইজিলি হয়ে যায়।
মাত্র কয়েক ঘন্টায় মন থেকে ভালোবেসে যা কিছু আয়োজন করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এখন কেক কাটার পালা। এই কেক ভাগ্নির নিউ ইয়র্কে ওয়েলকামের জন্যই আনা। আর ভাগ্নি এসেছে আমেরিকার ওকলাহোমা ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে পিএইচডি করার জন্য। ওখানে অলরেডি ও সিক্স মান্থ আগেই ওর স্টাডি আরম্ভ করেছে।
এই আপনি খাই খাই ফেলাইছেন আগে, দাদারে রাইখা।
বরাবর হ্যাঁ আগে খাও।
দাদারে খাওয়াই দিয়ে থুই আসেন, আমি মনিরে একটু খাওয়াই দিই। মনি।
পরবর্তী ভিডিওতে থাকবে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, সেগুলি দেখতেও মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবেন। বাই।